সম্মানিত দর্শক, আমরা আজকে আসছি বস্তায় আদা চাষের জমিতে। আদা চাষে মেইন সমস্যা কন্দ পচা রোগ ১ নাম্বার, ২ নম্বর হচ্ছে পাতা ঝলসানো এবং ৩ নাম্বার হচ্ছে আপনার পাতা ও ডগা ছিদ্রকারী পোকা। তবে সবচাইতে আদার মারাত্মক যেই রোগ সেটা হচ্ছে যে আপনার কন্দ পচা রোগ। কন্দ পচা রোগের ক্ষেত্রে যেটা আপনারা দেখতে পাবেন যে আক্রান্ত গাছের এবং মাটির সংযোগস্থলে পানি ভেজা, অর্থাৎ পানি ভেজার মতো দাগ দেখা যায় এবং আক্রান্ত গাছটি ধীরে ধীরে পচে পাতা উপরের দিকে হলুদ হয়ে যায়, অর্থাৎ এই পাতাটি ধীরে ধীরে উপরের দিকে হলুদ হয়ে যাবে। এবং আরো যদি দেখা যায় যে এরপরে যদি আপনি মাটি খোঁড়া যায় তাহলে দেখা যাবে মাটির নিচে যে কন্দটা তৈরি হয়েছে সেই কন্দটি ধীরে ধীরে পচে যায়। পাশাপাশি আপনারা দেখতে পারবেন আক্রান্ত গাছটি যখন আক্রান্ত হয়ে যায় পাশে যে গাছ আছে সেখানেও কিন্তু ধীরে ধীরে আক্রান্ত শুরু হয়ে যায়। এই আক্রান্ত শুরু হওয়ার পর পরবর্তী গাছে আক্রান্ত শুরু হবে। এইভাবে পর্যায়ক্রমে এখানে যতগুলো গাছ আছে ধীরে ধীরে আক্রান্ত হওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি থাকে। সেক্ষেত্রে আমাদের করণীয় কি? আমাদের করণীয় হচ্ছে আক্রান্ত গাছ যেটা আছে সেটা তুলে ফেলতে হবে, অর্থাৎ যে গাছটি আক্রান্ত হয়ে গেছে সে গাছটি তুলে ফেলতে হবে। তুলে ফেলার পর এই গাছগুলো একটি জায়গায় জমা করে সেটা মাটিতে পুঁতে ফেলতে হবে। তা না হলে এই গাছ থেকে বর্ষার পানি বা বৃষ্টির পানিতে বা পানিবাহিত কোনো কারণে অন্য অন্য গাছে সেটা আক্রান্ত হওয়ার সুযোগ আছে।
সম্মানিত দর্শক, কন্দ পচা রোগের কারণে অনেক ক্ষেত্রে কৃষক ভাইয়েরা কিংবা বস্তায় আপনারা যারা আদা করেছেন ক্ষতিগ্রস্ত হওয়ার সম্ভাবনা থাকে। কিভাবে কন্দ পচা রোগ থেকে আদা ফসলকে রক্ষা করব তা বিস্তারিত আলোচনা করা হচ্ছে। ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন। আদার জমি আগাছামুক্ত রাখার চেষ্টা করব। 2, বর্ষা যেন জমিতে পানি জমে না থাকে সেদিকে খেয়াল রাখতে হবে। যদি কন্দপচা রোগ দ্রুত ছড়িয়ে পড়ে সেক্ষেত্রে ছত্রাকনাশক স্প্রে করতে হবে। প্রাথমিক পর্যায়ে কার্বনডাজিম গ্রুপের গোল্ডাজিম 2 গ্রাম পার 1 লিটার পানিতে স্প্রে করব। এরপরও যদি দেখা যায় যে কিছুটা কন্দপচা রোগ এখনো আছে, তাহলে রিডোমিল গোল্ড 3 থেকে 4 গ্রাম পার 1 লিটার পানিতে 10 থেকে 15 দিন পর পর দুবার স্প্রে করব। তাহলে আমরা আমাদের যে আদার কন্দপচা রোগ সমস্যা আছে সেই সমস্যা থেকে আমরা অতি সহজে পরিত্রাণ পাওয়ার সম্ভাবনা।
সম্মানিত দর্শক, এ পর্যায়ে আমরা দেখব আদা চাষে বিভিন্ন প্রকার আক্রমণ এবং দমন ব্যবস্থা।
আমরা এখানে সর্বমোট 14,000 বস্তা আদা লাগিয়েছি। তো পাতা ছিদ্রকারী পোকা ধরেছে,
এই পাতা ছিদ্রকারী পোকা, অর্থাৎ দেখছেন আমাদের কৃষক ভাই, কি নাম আপনার?
মোহাম্মদ তারেক।
মোহাম্মদ তারেক, সে 14,000 বস্তায় আদা করছে। তো এখানে পাতা ছিদ্র, অর্থাৎ দেখেন পাতা খেয়ে ফেলছে এবং পাতা ছিদ্র করে ফেলছে। এই পাতা ছিদ্রকারী পোকা অর্থাৎ ডগা ছিদ্রকারী পোকা, এরকম যদি পোকা দেখা যায় তাহলে আমরা সাইপারমেথ্রিন 2 ml পার 1 লিটার যদি আমরা স্প্রে করতে পারি তাহলে আমাদের এই পোকা থেকে আমাদের পরিত্রাণ পাওয়ার সুযোগ আছে এবং আমাদের অনেক আদাও ভালো হবে।
আদা যেহেতু মশলা জাতীয় ফসল, তাই এর ঝাঁঝ খুব গুরুত্বপূর্ণ। আদার ঝাঁঝকে বাড়ানোর জন্য এবং এর গুণগত মান বাড়ানোর জন্য আদা খেতে আমরা প্রতি 10 থেকে 15 দিন পর পর সালফার 3 থেকে 4 গ্রাম 1 লিটার পানিতে এবং এর সঙ্গে আমরা আদার পাতা ঝলসানো রোগের জন্য আরেকটি কাজ করতে পারি, সলুবোরন 1 গ্রাম 1 লিটার পানিতে একসঙ্গে মিক্সড করে যদি আমরা স্প্রে করতে পারি তাহলে আদার পাতা ঝলসানো রোগের যেমন সমস্যার সমাধান হবে, পাশাপাশি আদার গুণগত মানও অনেক ভালো হবে।
নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটিকে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করুন।